আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে এক ব্যক্তির বক্তব্য নিয়ে আসলাম, তাকে আপনারা সবাই চিনেন। তিনি হচ্ছেন বাংলাদেশের তিনবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যার জীবনে কোনোদিন কারোর সাথে তিনি নত স্বীকার করে নাই, একজন আপোষহীন নেত্রী। তিনি জীবনে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত তার অনেক জেল, জুলুম, নির্যাতন, অত্যাচার তিনি সহ্য করছেন, আপনারা জানেন। তারপর তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই। তার একটাই বক্তৃতা ছিল, আমার এই দেশে জন্ম, আমি মরলে এই দেশেই মরব, এই দেশেই বাঁচব। এমন একজন, তার যদিও শারীরিকভাবে তিনি দুর্বল হয়ে গেছেন, তার মন মানসিকতা এত শক্ত, তিনি একজন গণতান্ত্রিক কন্যা মানুষ। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। তার ছেলে বর্তমানে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া। তিনি আপনারা জানেন তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ। আপনারা জানেন অতীতের সরকারের বিভিন্ন রকমের নির্যাতন, অবিচার থেকে তিনি রেহাই পাননি। তার উপরে অনেক নির্যাতন হয়েছে, শারীরিকভাবে, মানসিক জেল, জুলুম, নির্যাতন হওয়ার পরে তিনি দেশের বাইরে কখনো চিকিৎসার জন্য তিনি যাইতে পারেন নাই। তো সর্বশেষ পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থানের পর যখন খালেদা জিয়া মুক্তি পান, তারপরে তিনি লন্ডন চিকিৎসাধীন অবস্থায় বর্তমানে আছেন। তো যাই হোক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট পরিস্থিতি নিয়ে তিনি আজকে সম্বর্ধনা অনুষ্ঠানে বিএনপির, আপনারা জানেন, এখানে তিনি ভার্চুয়ালি বক্তৃতা দিয়েছেন বেগম খালেদা জিয়া। তার বক্তব্য আপনাদেরকে অবশ্যই আপনারা আজকে শুনতে পারবেন। পট পরিবর্তনের তিনি দেশের জাতির উদ্দেশ্যে একটা সুন্দর একটা বক্তব্য তিনি দিয়েছেন। পরিবর্তনের পর যে নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ এসেছে, সেই সুযোগ কাজে লাগাতে ভ্রাতৃত্বের ওপর গুরুত্ব আরোপ করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, আপনাদের মাধ্যমে ছাত্র, যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই, আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। বৃহস্পতিবার দুপুরে দলের বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিচ্ছেন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনও ফেসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত আছে।
যুক্তরাজ্যে লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন রয়েছেন বেগম খালেদা জিয়া। গত সাত জানুয়ারি কুয়েতের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে কিছুদিন চিকিৎসার পর তাকে ছাড়পত্র দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। জনগণকে সম্পৃক্ত করতে ঐক্যবদ্ধ বিএনপি গড়ে তোলার আহ্বান জানিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বলেন, আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সম্পৃক্ত করে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন, সংগ্রাম এবং রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংহতভাবে গড়ে তুলি। বর্তমান অবস্থা থেকে উত্তরণে পরামর্শ রেখে খালেদা জিয়া বলেন, ইস্পাত কঠিনে ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে ওদের চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। আসুন আমরা আগামী দিনগুলোতে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের আধুনিক, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি এবং এত ত্যাগের বিনিময় এই অর্জনকে সুসংহত এবং ঐক্যকে আরও বেগবান করি। তো দর্শক, বেগম খালেদা জিয়ার সেই বক্তব্য, তিনি ভার্চুয়ালি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা তার শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ দীর্ঘ ছয় বৎসর পর আপনারা আবার একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন, সেজন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমন নীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন নো আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে।
দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরো উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
আসুন আমরা আগামী দিনগুলোতে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের আধুনিক, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি এবং এত ত্যাগের বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসংগত এবং ঐক্য ঐক্যকে আরো বেগবান করি। আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন, সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরো ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তুলি। আপনাদের মাধ্যমে ছাত্র, যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই, আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
দর্শক, আপনারা শুনতে পারলেন বেগম খালেদা জিয়ার বক্তব্য। তিনি বক্তব্য দিচ্ছেন, এই ধরনের নেত্রী আমাদের বারবার দরকার। তিনি এখনও পর্যন্ত জীবনের শেষ মুহূর্তে এসে এখনও পর্যন্ত দেশের ভালো মঙ্গল কামনা করতেছে, দেশের সাধারণত সাধারণ জনগণকে নিয়ে, দেশের বর্তমান এই প্রজন্মকে নিয়ে তাদের চিন্তাভাবনা কী ধরনের মন মন মানসিকতা নিয়ে এখনও বেগম খালেদা জিয়া আছে। তো যাই হোক, বেগম খালেদা জিয়ার অবশ্যই আমরা তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য আমরা সবাই কামনা করব। তার জন্য অবশ্যই মহান আল্লাহর কাছে দোয়া করব, কারণ এই এই ধরনের নেত্রী আমাদের বারবার ফিরে আসবে না। একজনই আছে, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। আপনারা জানেন তার ইতিহাস। তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরও কিন্তু যখন তিনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু তার ইতিহাস অবশ্যই বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। তিনি একজন আপোষহীন নেত্রী, তার থেকে অনেক কিছু আমাদের এই প্রজন্ম শিখেছে বা আমরা অবশ্যই তার থেকে অনেক কিছু শিখেছি, কিভাবে দেশের নেতৃত্ব দিতে হয়, কিভাবে নিজের নিজের ইজ্জত, নিজের মান সম্মান, নিজের নিজের মনের যে সাহসিকতা কিভাবে ধরে রাখতে হয়, সেটা তিনি দেশ দেশপ্রেমিক কাকে বলে, এটা একমাত্র তিনি তার উদাহরণ দিয়ে গেলেন এই জাতিকে। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।